আমি তুষার আবারও চলে আসলাম নোয়াগাঁও স্টেডিয়াম মাঠে এক মহাযুদ্ধ দেখানোর জন্য। ৯০ বছর বয়সে একজন ফুটবলার তার ক্যারিয়ারে এখনো তার ফুটবলের ভালোবাসা সারতে পারেনি। ব্রাহ্মণবাড়িয়া জেলা ইতিহাসের সব থেকে বড় টুর্নামেন্ট হতে যাচ্ছে নোয়াগাঁও পশ্চিমপাড়া মোটরসাইকেল ফ্রিজ কাপ ফুটবল টুর্নামেন্ট। আজকে চতুর্থ কোয়ার্টার ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। আজকের এই কোয়ার্টার ফাইনাল ম্যাচ দেখার জন্য এই মাঠে প্রায় হাজার হাজার দর্শক রয়েছে। আজকের প্রথম কোয়ার্টার ফাইনাল ম্যাচ যারা জিতবে তারা সরাসরি দ্বিতীয় রাউন্ডে চলে যাবে। প্রথম কোয়ার্টার ফাইনাল ম্যাচ কোন দল অর্জন করতে পারবে, এই ম্যাচে কে খেলবে, দেশের অসংখ্য নামি দামি খেলোয়াড়রা। আমি কথা দিচ্ছি, এই খেলাটি দেখলে তোমরা পাগল হয়ে যাবে, আর এরপরে যা দেখবে সত্যি তোমাদেরকে অবাক করে দেবে। সত্যি কথা বলতে এটা পাগলামি, এটা অসাধারণ। নবীনগর থানা ইতিহাসের সব থেকে বড় টুর্নামেন্টের কোয়ার্টার ফাইনাল ম্যাচ দেখতে আমি তুষার ব্লগার চলে আসলাম নোয়াগাঁও স্টেডিয়াম মাঠে। আজকের এই ম্যাচে এক পাশে রয়েছে শক্তিশালী ওয়ারক ফুটবল একাদশ, অন্য পাশে রয়েছে শক্তিশালী ভৈরব ফুটবল একাডেমি। আজকের এই প্রথম কোয়ার্টার ফাইনাল ম্যাচ পরিচালনা করবেন ব্রাহ্মণবাড়িয়া জেলার ইতিহাস করা রেফারি জগতের সেরা রেফারি মোহাম্মদ রাকিবুল ইসলাম হাসিম ভাই। তাহলে আপনারা সবাই আজকের এই পুরো আয়োজন দেখতে থাকুন, গোল হলে জানিয়ে দেবো আমি তুষার আহমেদ শুভ। এখানে সবগুলো খেলা দেখার জন্য আমার পেজটাকে ফলো দিয়ে রাখেন।
এখন শুরু হলো হাফ টাইম। হাফ টাইম পর আবারও দেখা হচ্ছে। এখন পর্যন্ত কোনো দলেরই গোল হয় নাই। ওয়ারক ফুটবল একাদশ 0, ভৈরব ফুটবল একাদশ 0।
হেড কোচ, প্রতিষ্ঠাতা এবং আজকে এই দলকে নিয়ে দারুণ লড়াই করে যাচ্ছেন।
অবশেষে কোনো দলেরই গোলের দেখা মিলল না। ভৈরব ফুটবল একাদশ 0, ওয়ারক ফুটবল একাদশ 0। এখন শুরু হবে টাইফিকার, কে জিতবে? হাজার হাজার মানুষ তাকিয়ে আছে কে জিতবে আজকের এই টাইফিকার। প্রথম শট করার জন্য প্রস্তুত ওয়ারক ফুটবল একাডেমি, এটাও গোল হয়ে গেল। দ্বিতীয় শট করার জন্য প্রস্তুত ভৈরব ফুটবল একাডেমি, দেখা যাক কি করতে পারে, এটাও গোল। ওয়ারক দ্বিতীয় শট করার জন্য আবারও প্রস্তুত, দেখা যাক কি করতে পারে, এটাও গোল। ভৈরব ফুটবল একাদশ দ্বিতীয় শট করার জন্য প্রস্তুত, দেখা যাক কি করতে পারে, এটাও গোল। তৃতীয় শট করার জন্য প্রস্তুত ওয়ারক ফুটবল একাদশ, এটাও গোল। দল টাইফিকার শট করে যাচ্ছে, কিন্তু শুধু গোলই হচ্ছে গোলই হচ্ছে, কেউ সেভ দিতে পারতেছে না। শট করার জন্য প্রস্তুত ওয়ারক ফুটবল একাদশ, দেখা যাক ফিরাতে পারে কিনা। অবশেষে ভৈরব একাদশ ফিরিয়ে ফেললো একটা। ভৈরব ফুটবল একাদশ যদি এখন গোল করতে পারে তাহলে জিতে যাবে। গোল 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 গোল, অবশেষে গোল হয়ে গেল। আজকের উইনার ফুটবল একাডেমি 4 গোল ব্যবধানে জিতে গেল, আর ওয়ারক ফুটবল একাদশ হেরে গেল। অভিনন্দন Bhairab football academy, bad luck Warok football একাদশ। আজকের ম্যান অফ the match পেলেন ভৈরব একাদশের টকবক।